আমার বড় ভাইরা, বোনেরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে Live এ কখনো আসি নাই, এই চ্যানেলে আমার এই প্রথম লাইভ। তো সবাই ভালো আছেন আশা করছি। আমার এই চ্যানেলে আপনাদের দোয়া ভালোবাসায় অনেক এগিয়ে গেছে, মোটামুটি মনিটাইজ পাওয়ার একটা পর চলে আসছে, সবই আপনাদের ভালোবাসার কারণে। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা সবার জন্য। তো আমাকে কেউ জিজ্ঞেস করার থাকলে করতে পারেন। এমনিতে ফেসবুকে অনেকদিন কাজ করেছিলাম। ফেসবুকে তো আপনারা সবাই জানেন ফেসবুকের যে অবস্থা, ফেসবুকে তো মনে করেন ওরকম কোনো পরিস্থিতি নেই।